আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে যে দেখতে পাচ্ছেন এটি মূলত একটি লেয়ার পুলেট। যারা লেয়ার পুলেট নিতে আগ্রহী, নতুন উদ্যোক্তা ও নিয়ে পুলেট ক্রয় করে খামার করবেন, তারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো নাম্বার, এখান থেকে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে বুঝে পুলেট নিতে পারেন। আমাদের company S K agro and poultry limited one. আমাদের প্রায় এক লাখের মতো মুরগি আছে লেয়ার পুলেট এবং ডিম পাড়া সহ। যারা লেয়ার পুলেট নিতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে বা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, অনেক দিন ধরে যাবত সততার সাথে ব্যবসা করে চলে আসছেন আপনাদের সম্মুখে। অনেক ভাই আমাদের কোম্পানি থেকে পুলেট ক্রয় করছেন এবং তাদের সফলতার হাসি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। এবং পরবর্তী পরবর্তী আমাদের কাছ থেকে পুলেট এবং ক্রয় করে থাকেন তিনি। তারা যারা লেয়ার পুলেট নিতে আগ্রহী বা নিতে চান, নিয়ে খামার করবেন, তারা দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে বুঝে পুলেট নেবেন। অনেক ভাই দূর দূরান্ত থেকে বলেন এবং ভিডিওতে এবং ফোনেও বলেন যে ভাই সঠিক ভ্যাকসিন এবং সঠিক বয়স নির্ধারিত করে ঠিকভাবে কেউ বলে না। আমি তাদের উদ্দেশ্যে কথা বলি যে ভাই আপনি যদি কোনো দালালের কাছ থেকে পুলেট ক্রয় করে থাকেন তাহলে সঠিক ভ্যাকসিন এবং সঠিক বয়স ঠিক পাবেন না। যে কোনো একটি ডিলারশিপ থেকে অথবা যে কোনো একটি খামার থেকে, খামারি থেকে পুলেট ক্রয় করবেন, ইনশাল্লাহ সব কিছু ঠিক পাবেন। আমাদের company S K agro and poultry limited one, আমরা নিজ হাতে ভ্যাকসিন করি, নিজ কোম্পানির এবং খাদ্য, মেডিসিন, ভ্যাকসিন যা আছে সব নিজস্ব আমাদের কোম্পানি থেকে আমরা মুরগিকে প্রয়োগ করি এবং নিজ হাতে ভ্যাকসিন করি। সমস্ত অ্যাকুরেট বয়স, গড় ওজনে মিলিয়ে আমাদের কাছ থেকে লেয়ার পুলেট ক্রয় করতে পারেন। যারা মিথ্যা কথা বলে তাদের উদ্দেশ্যে একটি কথা বলি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সৎ ব্যবসায়ীগণ পরকালে আম্বিয়া, সিদ্দিকী এবং শহীদের সাথে হাসর নসিব করিবে এবং শহীদদের সাথে থাকবে। কোনো পেশা থেকে যে বলা হয়নি যে বেহেশত নিশ্চিত, কিন্তু ব্যবসা।